সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা ২৮ তারিখে পরীক্ষা দেবেন, আপনারা অনেকে আমাকে মেসেজ করতেছেন, ভাই শিক্ষানবিশ লাইনম্যানে চাকরি নিতে কত লক্ষ টাকা লাগে, কত লক্ষ টাকা প্রয়োজন? এই প্রশ্নটা আপনারা আমাকে অনেকেই কল করতেছেন, শুধু মেসেজ করতেছেন, ভাই কত লক্ষ টাকা প্রয়োজন। এটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আপনি যদি পরীক্ষা ৪০ পান, আপনাকে পরীক্ষা ১০০-১০০ ভাইবার জন্য ডাকবে। যত বেশি নাম্বার পেতে পারেন তত আপনার জন্য সুবিধা। এখানে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, এখানে কোনো টাকা লাগে না। নিঃসন্দেহে আপনি ভালো মার্ক পালে, আপনার পরীক্ষায় উত্তীর্ণ হলে, আপনি যদি পাশ করতে পারেন, আপনাকে চাকরি দেওয়া হবে। আর এই চাকরি পাওয়ার জন্য, পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য আমরা আপনাদের জন্য মাত্র ৩৬ পেজের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, হবেন, হবেন। ঠিক আছে, যারা আমাদের সাজেশনটি এখনও সংগ্রহ করেননি, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করে ফেলুন, মাত্র ১০০ টাকার বিনিময়ে, মাত্র ১০০ টাকা। বেশি কথা বলবো না। আজকের কথা হচ্ছে কত কত লাখ টাকা লাগে, বাংলা কথায় কত লক্ষ টাকা বা কত লাখ টাকা লাগে। এক টাকা লাগে না, এক টাকা লাগে না। আপনি যদি পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন বিনামূল্যে, অর্থাৎ বিনা টাকায় চাকরি পাবেন, চাকরি পাবেন। কি আমার কথাটা বিশ্বাস হচ্ছে না? ১০০% বিনা টাকায় আপনারা চাকরি পাবেন, ১০০%। যখন চাকরিটা পাবেন তখন মনে পড়বে ওই যে ভাইয়ের কথাটাই সঠিক। পরীক্ষায় পাশ করেন, ৪০-এর উপরে মার্ক পাওয়ার ওই চিন্তাটা করেন, ওই টার্গেট করেন। অনেকের দেখা যাচ্ছে ৩৫ পেলেও আসবে, অনেক জেলায়, অনেক জেলায় ৩৫ পেলেও আসবে, অনেক জেলায় ৩০ পেলেও আসবে। দেখেন কথাটা মনে রাখেন, কথাটা মনে রাখেন কিন্তু ভালো করে, ঠিক আছে? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। পরীক্ষার আগের রাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে চলে যাবো আপনার কাছে নোটিফিকেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।